বিসমিল্লাহির রহমানির রহিম। বিজ্ঞাপনের সাবান শব্দ হলো বিউটি স্যুপ, যাতায়াতটা জার্নি হলো স্টপ হয়েছে চুপ। বাজার থেকে মার্কেট হলো শপিং কেনাকাটা, ভ্রমণ থেকে ট্যুর হলো জগিং ভোরের হাঁটা। এই হাঁটাহাঁটির পরে দীর্ঘদিন ধরে জীবিকার তরে গ্রাম থেকে শহরে আনন্দকে নিয়ে গেছে বহুদূর, তারই নাম মনির ভাংসুর। সম্মানিত সুধী, দুই হাজার সালে জন্মগ্রহণ করা জামালপুর সদর উপজেলার বাঁশচড়া ইউনিয়নের এক বিস্ময়ী বালকের নাম মনির খান। পিতা এস কে খানের পাঁচ সন্তানের পরিবারে মনির খান হচ্ছে তৃতীয় সন্তান। শিশুকাল থেকে দারিদ্রতার সাথে লড়াই করে টিকে থাকা নিষ্ঠুর এই দুনিয়ায় সফল এক যোদ্ধার নাম মনির খান। দুবেলা দুমুঠো অন্ন জোগাতে দিনরাত পরিশ্রম করে যেত, ঠিক যেন দিন আনে দিন খাই গোছের।
এই যে বাজানে তো পরিশ্রম করে খেলা দেখাইতাছি বড় ভাই, আমার এই সার্কাস খেলা, এই যে এত পরিশ্রম করে বাজান খেলা দেখাইতাছি, বাজান আমার এই খেলাটা দেখে আপনাদের কাছে যদি বড় ভাই ভালো লাগে অবশ্যই বড় ভাই একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করে দিবেন। কেন দাদু ভাই জানেন, আমার এই খেলাটা দেখে দেশবাসীর লোকেরা জুল দাদু ভাই দেখে দাদু ভাই আমার চলার মতো একটা গতি হবে। আমি গরিব মায়ের সন্তান, ফুটপাতে খেলা দেখাই, আপনার একটি শেয়ারের কারণে বড় ভাই আমার জীবনটা দাদু ভাই পাল্টাও যাইতে পারে। দয়া করে দাদু ভাই একটি লাইক, একটি শেয়ার করে দিন।
হাসি দিয়ে ডেকে রাখি মনের কষ্ট যত, বুকের ভিতরে জ্বলছে আগুন, পুড়ে হচ্ছে ক্ষত। সম্মানিত শুধু এই দুঃখ বা কষ্ট, অনেকেই পথভ্রষ্ট, আবার অনেকেই হয় নষ্ট, কিন্তু মনির খান অল্পতেই সন্তুষ্ট। এই সন্তুষ্টিকে পূর্ণতা দেওয়ার লক্ষ্যে অসৎ উপায় অবলম্বন না করে বেছে নেন সংগ্রামী এক জীবন। নানা শারীরিক কসরত, অসাধারণ অঙ্গভঙ্গি, বিচিত্র সব বাক্য প্রয়োগ করে আর অবিশ্বাস্য অভিজ্ঞতার প্রতিফলনের মাধ্যমে জমিয়ে রাখে গ্রাম বাংলার হাট বাজার থেকে শুরু করে দোকান কিংবা মোড় কিংবা শিক্ষা প্রতিষ্ঠানের ছেলে মেয়েদের। এক সন্তানের জনক মনির খান কখনো বলের মতো, কখনো সাপের মতো, কখনো নিজের হাত পা শরীরকে জড়ো সড়ো করে চোখ কপালে ওঠার মতো খেলা দেখিয়ে ভাঙচুরের খেতাব পেয়েছে।
আসসালামু আলাইকুম, আমি সেই ভাংচুর মনির। আমি ছোট থেকে আর কি অনেক লোকে বলে যে তুমি কিভাবে শিখলা। আমি ছোট থেকে যখন বাসা থেকে বেরিয়ে আসছি তখন মনে করলেন আমি রাস্তাঘাটে টুকাই বেসে এই টেনে টেনে পানি বেচছি, তারপর টুকাইগিরি করছি, রাস্তাঘাটে ঘুমাইছি। এই রাস্তাঘাটে এগুলো ঘুমাইতে ঘুমাইতে আর কি আমি মনে মধ্যে সাত জাগি যে আর একটু বড় হলে, এখন আমি চায়ে পিন্দা চলি, কিন্তু আর একটু বড় হলে তো পাবলিক পাবলিক তো আমাকে পাঁচ দশ টাকা তো দিবে না। এরকম চিন্তা ভাবনা করে আমি ভাবলাম হয়তো আর একটু বড় হলে মানুষের চুর করবো, ডাকাত করবো। এটা ভাবতে ভাবতে নিজের একটা আর কি অনুভূতি নিয়ে আমি ওই যে ফুটপাতে সার্কাস খেলা দেখা, তাও ফুটপাতে ওই যে ওষুধ মষুধ বিক্রি করে যারা ক্যাম্বাসার, তাদের কাছে আমি এই খেলাগুলো আর কি আমি দেখি, দেখে এর আমার মনের মধ্যে একটা স্বাদ জাগে যে এই খেলাগুলো আর কি আমি শিখবো। পরে আস্তে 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 আমি একা একাই একটা বাস ধরি, ধরে এরকম ভাবে বেগি, তারপরে আর কি একলা একলাই ডিগবাজি দেই। পরে এরকম ভাবে আর কি একদিন দুই দিন করতে করতে দুই তিনটা খেলা শিখলাম। শিখার পরে আস্তে আস্তে একদিন হট করে এই দুর্মুর শাহ কামাল দরবারে মাজারে, দুর্মুর শাহ কামাল ওই মাজারে মনে করলেন আমার জীবনের প্রথম ফাঁস মজমা করা। অন্তরে মনে করলেন আস্তে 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 এভাবে এই খেলাধুলা আমি দেখাই দেখাই আজকে আমি আর কি এই পর্যন্ত আসতে পারছি। ইনশাল্লাহ সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন আরো যেন সামনে যেন এগিয়ে পারি। সবাইকে ধন্যবাদ।
কৃষকের শিশু কিংবা রাজার কুমার সবারই রয়েছে কাজ এই বিশ্ব মাজার। সম্মানিত শুধু এই কাজের মাঝে সকাল বিকাল সাজে ভাঙচুর মনির জনপ্রিয় সকলের মাঝে। প্রায় এক যুগ ধরে সার্কাস দেখানো এই ভাঙচুর মনিরের কোনো উস্তাদ না থাকলেও নিজে উস্তাদ হয়ে ইসলামপুরের ওয়াসিমকে তার শিষ্য বানিয়ে শেখাচ্ছে এইসব খেলা। বর্তমানে ভাঙচুর মনির জামালপুরের তালতলা বউবাজারে বসবাস করে থাকে। এই বসবাসের তরে বাইরে কিংবা ঘরে যুগ যুগ ধরে মনিরের মতো পরিশ্রম করে নিজে থেকে সৎ থেকে কেটে যাক সকলের জীবন, সেই আশাই সাধারণ মানুষের প্রত্যাশাই কৃষক থেকে চাষাই সবকিছু জানতে polli gram ইত্যাদি সাথে থাকার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।